আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখব Sizaad Telecom apps থেকে কীভাবে ড্রাইভ অফার হিট করতে হয়, অতএব ড্রাইভ অফার কিনতে হয়। তো আমরা শুরুতে Sizaad Telecom অ্যাপসে প্রবেশ করব। Sizaad Telecom অ্যাপসে প্রবেশ করার পরে নিচে দেখব একটি রিচার্জ একটি অপশন দেওয়া আছে। সেই রিচার্জ অপশনে ক্লিক করলে আরেকটি ইন্টারফেস আসবে। সেই ইন্টারফেসে দেখবেন ড্রাইভ একটি অপশন দেওয়া আছে। তো আমরা ড্রাইভ অপশনে ক্লিক করলে দেখতে পারবো এখানে অনেকগুলো অপারেটর দেওয়া আছে, জিপি, রবি, এয়ারটেল এবং বাংলালিংক। তো আমি যদি এয়ারটেল একটি অফার কিনতে চাই তো আমি এয়ারটেল আইকনে ক্লিক করব। এয়ারটেল আইকনে ক্লিক করার পরে এখানে দেখবেন অনেকগুলো অফার দেওয়া আছে। তো অনেকগুলো অফার দেওয়ার মাধ্যমে আপনি আপনার যে অফারটি পছন্দ হবে সেই অফারটি আপনি এখানে কিনবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছি এখানে একটি অফার দেওয়া আছে 80 জিবি প্লাস 1500 মিনিট 30 দিন সবাই পাবে। তো এই অফারটি এখানে প্রাইস দেওয়া আছে 999 টাকা, ডিসকাউন্ট হলো 257 টাকা। কিন্তু আমি অফারটি এখান থেকে কিনবো 742 টাকা। এখানে যে প্রাইসটা দেওয়া আছে 999 টাকা, সেটা আপনি যদি দোকান থেকে কিনতে চান তাহলে আপনার কাছ থেকে দোকানদার 999 টাকায় রাখবে, অথবা আপনি যেখান থেকে অফারটা কিনেন সেখানে আপনার কাছে 999 টাকায় থাকবে। শুধুমাত্র আমাদের অ্যাপসে এত বড় একটা কমিশনে আপনাকে অফারটি দিচ্ছে। তো শুধু এয়ারটেলই অফার থাকবে না, এরকম অফার থাকবে না, আর অনেক অপারেটর সেমই এখানে অফার থাকবে। যেমন জিপিতেও এরকম এরকম অনেক বড় বড় কমিশন আছে, জিপিতে আছে, বাংলা লিঙ্কে আছে, এয়ারটেলে আছে, রবিতেও আছে। তো আমি যদি অফারটা কিনতে চাই তো অফারটি আমরা এখানে আপনার ব্যালেন্সে টাকা থাকা লাগবে আগে। আরেকটা ভিডিওতে আপনি দেখিয়েছি কীভাবে টাকা অ্যাড করতে হয় আমাদের অ্যাকাউন্টে, আমাদের অ্যাপসে কীভাবে টাকা অ্যাড করতে হয়। তো আমি এখানে দেখাবো কীভাবে অফারটা কিনবেন আপনি। তো আপনি যদি 999 টাকা দামের অফারটি নিতে চান তাহলে এখানে বাই যে অপশনটি দেওয়া আছে সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি আপনার নাম্বারটি এখানে লিখবেন। আমি আমার নাম্বারটি এখানে লিখে আপনাদেরকে বোঝাচ্ছি 0613534029। তো আমি আমার নাম্বারটি এখানে লিখে দেওয়ার পরে যে নিচে যেই অপশনটি আছে নেক্সট, সেই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে অফারের দাম হলো 999 টাকা, আপনি অফারটি কিনছেন 742 টাকায় এবং আপনি যেই কমিশনটা পাবেন 257 টাকা। তো আমি এখানে অফারটি ক্লিক করে দেওয়ার পরে এখানে যে পিন কোড চাচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টের পিন কোডটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার পিন কোডটি এখানে দিয়ে দিচ্ছি 778899। তো পিন কোডটি দেওয়ার পরে এখানে যে কনফার্ম যে অপশনটি আছে সেই কনফার্ম অপশনে ক্লিক করবেন। আমি এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে ড্রাইভ রিকোয়েস্ট সেন্ড, মানে আমাদের যেই প্যানেল আছে সেই প্যানেলে আপনার সার্ভারে আপনার এই ড্রাইভের রিকোয়েস্টটি এসেছে। তো এক ড্রাইভ সাকসেস হতে কমপক্ষে 5 থেকে 15 মিনিট সময় লাগে। এই যে অপশনটি, এই যে আপনি যে অফারটি যে হিট করেছেন, আমাদের কাছে পাঠিয়েছেন, রিকোয়েস্টটি পাঠিয়েছেন, সেটা আপনি কিভাবে বুঝবেন যে সাকসেস হয়েছে নাকি ক্যান্সেল হয়েছে? আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হিস্ট্রি একটি অপশন আছে, এই হিস্ট্রি অপশনে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন। এই হিস্ট্রি অপশন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অল হিস্ট্রি নামে একটি অপশন আছে। অল হিস্ট্রি নামে অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আমি মাত্র যে অফারটি হিট করেছিলাম 999 টাকা, সময় দেওয়া আছে, দেখেন এখানে 2টা 50-এ সময় দেওয়া আছে। তো 2টা 50-এ আমি অফারটি হিট করি, তো অফারটি এখন ওয়েটিং আছে। তো একটি অফার যদি মনে করেন 10 মিনিট বা 15 মিনিট পার হয়ে গেছে, যদি অফারটি সাকসেস না হচ্ছে, তাহলে সরাসরি আমাদের অ্যাপসে হোম পেজে এসে আসবেন। হোম পেজে আসার পর এখানে নিচে দেখবেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম দেওয়া আছে আমাদের হেল্পলাইন। এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আমাদের এখানে কল দেবেন অথবা SMS দেবেন। SMS দিয়ে আপনি আপনার সমস্যা, যে কোনো সমস্যার কথা আমাদেরকে জানাতে পারবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।